মারামারি করছে।
নো বলেছি না, নো মানে নো। এটা কি আছে দেখো তো? এই লেখাগুলো কে এরকম করলো? এরকম তো ছিল না, এই ধরনের লেখা আসছে।
এটা ওর।
হ্যাঁ, কই চেঞ্জ কি কি করাবো চেঞ্জ?
না না, ওকে মারবে।
দেখি।
সবসময় শুধু মারবে।
মারামারি স্টার্ট হয়ে গেল, বাস এই হয়ে গেল এবার মারামারি সব।
জামাটা তো জামা লেগেছে,
আসতে বেটু লেগে যাবে ভাইয়ের, অমনি করে ভাইকে মার।
মা গো,
তোমরা একটু ভালো করে খেলাধুলা করতে জানো না, সব সময় মুখে মারামারি করতে হবে। হ্যাঁ দিদি, বেটু তুই তো দিদি, বড় দিদি বল। হ্যাঁ
ও মারছে কেন আমাকে?
বাবা, এবার মারলো তো গায়ে ফোসকা পড়ে গেল তোর। কই দেখি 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 কোথায় ফোসকা পড়লো দেখি। ভাই একটু আদর করে দাও তো দিদিকে, একটু আদর করে। দেখ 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 দেখ, পায়ে লাগবে, পায়ে লাগবে। বাপরে বাপরে বাপরে, সব ওরে বাপরে, সব সময় দেখ কি করে, দেখ দেখ, আস পড়ে যাবে বেটু। আর তুই দিদি হচ্ছিস, ভাই মারলে একটু মার খেতে, ওকে তুই তো ওকে মারার সুযোগটাই দিচ্ছিস না। ও মারছে তুই ওকে ধাপ ধাপ ফেলে দিচ্ছিস। তুই যে এত ইয়ে করলি, ভাইকে এত মারলি, তা তুই ভাইয়ের কাছে একটু মারটা খা। দেখ ও নিজে নিজেই পড়ে যাচ্ছে। ওই দেখ, বাপরে বাপরে। হ্যাঁ ছেড়ো ওটা, ছেড়ো, হ্যাঁ ছেড়ো ছেড়ো, ভেঙে ফেলে দাও একবারে। কতটা ক্যারাটে কর দেখি, ক্যারাটে কর দেখি, কই ক্যারাটে কর দেখি। বাবা দেখো ওটা কেমন ক্যারাটে করছে। এই বাবারই এখন পড়ে গেল দেখ, বাপ রে। হয়ে গেল, কে জিতলো কে হলো? ওটা ক্যারাটে হচ্ছে না ইয়ে হচ্ছে? ওইভাবে ক্যারাটে করে? হ্যাঁ
ক্যারাটে, কুংফু, বক্সিং সব মিক্স হচ্ছে।
ও দেখি গোপাল এদিকে দাঁড়া,
এদিকে যা তুই। সরে কেন? I I I I.
দেখ পড়ে গেল।
এ ভাই লুকাচুপি খেলবি না? আয়া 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 না ইয়ে করবি।
দেখ
আয়া মায়া
কই দিদি, কই দিদি, কই দিদি, কই কই?
আয়া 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 আয়া।
আয়াটা কর একবার, করে নে, ভাই বলছে।
না পারছি না করতে। আয়া আয়া আয়া
বেশ কর না একবার, কর না, কর না। এই যা করবে, যা যা যা, নে কর।
আয়া। করবো না, করবো না, করবো না।
কই দিকে দিকে, এ বেটু, সেই সাপের এটা দেখা তো, দেখা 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 দেখা, দেখি একবার, দেখি দেখা না একবার।
আয়া। না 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 না। আয়া
আরে ভাই বেটু কত শোনা, করো তো গোপাল, করো তো বেটা, বেটা ওই সাপের এটা করো তো,
আয়া।
কর না বাবা, কর।
করছি তো।
বাপরে
আয়া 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 আয়া।
যা,
ইয়া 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 ইয়া।
আর তুই ওইটা কর, কর না একটু, কর না।
না না করে হয়ে গেল।
কে দেখো গাইস, সিপরা আমার আমার বেটু এত সুন্দর। কর না আয়া, কর না বাবা।
আমার একটা নতুন ডান্স, আমার একটা নতুন স্পেশাল।
বাপরে, করছে, কর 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 কর, চিৎকার করছে, কর।
দাঁড়া, ডান্সটা পর দেখাবো, এর সঙ্গে খেলে নিতে দেখাবো।
হুম, কি করলি বিছানা চাদরটা আমার?
আয়া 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 আয়া।
হ্যাঁ, কি হচ্ছে এটা? আরে হচ্ছে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
ও ঢং করতে ভালোবাসে।
আবার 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 আবার
পায়ে লেগেছে, পায়ে লেগেছে। ঠিক হয়েছে, আর আয়া করবে। দেখি কোথায় লাগলো, দেখি। ও ছুট, ও ছুট, ও ছুট, ও ছুট, ও ছুট।
গোপালের পায়ে লেগে গেছে এখন। কি হচ্ছে তুমি গোপাল? কি এটা?
পেরা
হ্যাঁ তো তাই তো, আগে বলো, ভালো করে বলো তো।
পেরা।
পেয়ারা, পেয়ারা।
মিষ্টি আছে? তুমি চিবাতে পারছো? খেতে পারছো তুমি? খাও। ভালো লাগছে খেতে? বলো টেস্টি, বলো বলো টেস্টি, বলো টেস্টি, বলো। এটা এটা গোপাল, বলো টেস্টি, বলো। হ্যাঁ, একবার দেখাও টেস্টিটা, একবার দেখাও কেমন খেতে, বলো টেস্টি।
চিচি চিচি।